N M news TV চ্যানেলে আপনাকে স্বাগতম।
SBI E-Mudra Loan, স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকলেই পাবেন এক লক্ষ টাকা। কেন দেবে দেখুন।
স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই ভারতের সবচেয়ে বৃহৎ বাণিজ্যিক ব্যাংক। দেশের সর্বত্র এসবিআই এর শাখা ও এটিএম ছড়ানো আছে। তাদের গ্রাহক সংখ্যা বাকি সকল ব্যাংকের থেকে অনেক বেশি। গ্রাহকদের আর্থিক পরিষেবা দেওয়ার পাশাপাশি তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে একাধিক পদক্ষেপ নিচ্ছে এসবিআই। সেই লক্ষ্যেই তারা সম্প্রতি চালু করেছে ই মুদ্রা লোন। এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করার জন্য বা ব্যবসার সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবেন। পুঁজির অভাবে অনেকেই ব্যবসা শুরু করতে পারেন না, অথচ মাথায় সব দুর্দান্ত আইডিয়া ঘুরে বেড়ায়। এমন সমস্যায় যদি আপনিও ভুগে থাকেন তবে আর চিন্তা নেই। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় কেবল একটি অ্যাকাউন্ট খুলতে হবে, আর তাহলে পেয়ে যাবেন ব্যবসা শুরুর পুঁজি। আপনার চালু ব্যবসা বড় করার জন্য যদি পুঁজির দরকার পড়ে তাহলে এই একই পদ্ধতিতে টাকা পেতে পারেন। কেন্দ্রের মোদী সরকার আগেই দেশের তরুণ সম্প্রদায়কে উদ্যোগপতি হিসেবে গড়ে তুলতে মুদ্রা যোজনা চালু করেছিল। সেই প্রকল্পকেই এবার আরও বড় আকারে নিজের গ্রাহকদের জন্য নিয়ে এলো এসবিআই। এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করার জন্য খুব সহজেই এক লক্ষ টাকা ঋণ পাওয়া যাবে স্টেট ব্যাঙ্ক থেকে। তবে এই সুবিধা কেবলমাত্র স্টেট ব্যাঙ্কের গ্রাহকরাই পাবেন। কিন্তু এই টাকা পেতে বেশ কয়েকটি শর্ত আছে, যেমন ব্যবসা করার জন্যই কেবলমাত্র এই ঋণ দেওয়া হবে। এই ঋণ পেতে হলে স্টেট ব্যাঙ্কে সেভিংস অথবা কারেন্ট অ্যাকাউন্ট থাকতেই হবে। সেই অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক থাকতে হবে। ই মুদ্রা লোন পাওয়ার জন্য স্টেট ব্যাঙ্কের শাখায় যেতেই হবে এমন কোনো মানে নেই। পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে চাইলে বাড়িতে বসে অনলাইনেই আবেদন করে পেয়ে যাবেন। আর তার বেশি অর্থের ঋণ নিতে চাইলে নিকটবর্তী এসবিআই শাখায় গিয়ে দেখা করতে হবে। এই ঋণের মেয়াদ পাঁচ বছর, অর্থাৎ ব্যবসা করার জন্য নেওয়া লোন শোধ করার জন্য পাঁচ বছর সময় পাবেন। এই ঋণ নিতে চাইলে স্টেট ব্যাঙ্কে আপনার অ্যাকাউন্টটিকে অন্তত ছয় মাসের পুরনো হতে হবে। মুদ্রা লোনে কেন্দ্র ভর্তুকি দেয়। কাস্ট সার্টিফিকেট থাকলে, অর্থাৎ আপনি যদি কোনো সংরক্ষিত শ্রেণীর মানুষ হন, তবে এই ঋণ পেতে বেশি অসুবিধা হতে পারে।